নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণের পঞ্চম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো বিদেশি শব্দের বানান। অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডারে যেসব বিদেশি শব্দ স্থান পেয়েছে বা বলতে পারো যেগুলি আমরা ব্যবহার করি, সেই বিদেশি শব্দের বানানের কিছু নিয়ম আজকে আমরা দেখে নেব। দেখো, বাঁদিকে এক নম্বরে আমি লিখেছি, বাংলায় গৃহীত বিদেশি শব্দে দীর্ঘ স্বরচিহ্ন না দিয়ে হ্রস্ব স্বরচিহ্ন ব্যবহৃত হবে। অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডারে গৃহীত অর্থাৎ গ্রহণ করা হয়েছে এরকম বিদেশি শব্দের বানানে সবসময় আমরা কিন্তু হ্রস্ব স্বরচিহ্নটিকেই ব্যবহার করব, কখনোই কিন্তু আমরা দীর্ঘ স্বরচিহ্ন ব্যবহার করব না। এর কিছু উদাহরণ দেখো, যেমন অংশে আমি লিখেছি ইডেন, ঈদ, খ্রিস্টান, স্টিল, এগুলো প্রত্যেকটি দেখো হ্রস্ব স্বরচিহ্ন দিয়ে লেখা হয়েছে। ইডেন হ্রস্বই। এরপর দেখো ঈদ বানানটি তো এখানেও কিন্তু হ্রস্বই আছে। খ্রিস্টান এই বানানটিও দেখো ক্ষয়ের ফলা হ্রস্বই আছে। স্টিল এটাও কিন্তু দন্তস্ব টয়ে হ্রস্বই আছে। তাহলে দেখো বিদেশি শব্দের বানানে আমরা কিন্তু হ্রস্ব স্বরচিহ্নটি ব্যবহার করছি। এরপর চলে এসো দ্বিতীয় নিয়মে, এখানে লেখা আছে বিদেশি শব্দের বানানে মূর্ধন্য হবে না, দন্তন্য হবে। অর্থাৎ বিদেশি শব্দের বানানে কখনোই কিন্তু আমরা মূর্ধন্য ব্যবহার করব না, সর্বত্র আমরা কিন্তু দন্তন্যই ব্যবহার করব। এর কয়েকটি উদাহরণ দেখো, যেমন অংশে আছে লন্ডন, ক্যান্টিন। এখানে বানানগুলি লক্ষ্য করো, ল দন্তন্য ডয়ে দন্তন্য, ক্যান্টিন এখানেও কিন্তু দন্তন্য টয়ে হসি আছে। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা যে বিদেশি শব্দের বানানে আমরা কিন্তু দন্তন্যই ব্যবহার করছি, মূর্ধন্যই কখনোই কিন্তু হবে না। তো আশা করি তোমরা এই দুটি নিয়ম বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো, এরপর দেখো বাঁ দিকে তিন নম্বর নিয়মে আমি লিখেছি আরবি ফার্সি শব্দে দন্তস্ব ব্যবহার হবে। তোমরা সকলেই জানো যে বাংলা বর্ণমালায় স আছে তিনটি, তালেবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব। তাই আরবি ফার্সি শব্দে শুধুমাত্র দন্তস্বই ব্যবহার হবে, সেখানে কিন্তু কখনোই তালেবস্য বা মূর্ধন্যস্ব ব্যবহার হবে না। যেমন এর কয়েকটি উদাহরণ দেখো, ইসলাম, সাবান, সাহেব ইত্যাদি। এখানে দেখো ইসলাম বানানেও দন্তস্ব আছে, সাবান এবং সাহেব এই দুটি বানানো দন্তস্ব দিয়েই শুরু হয়েছে। তাই এটি তোমরা ভালোভাবে মনে রাখবে যে আরবি ফার্সি শব্দে কখনোই কিন্তু তালেবস্য বা মূর্ধন্যস্ব হবে না, সবসময় কিন্তু দন্তস্বই ব্যবহার করতে হবে। এরপর চলে এসো চার নম্বর নিয়মে, এখানে লেখা রয়েছে বিদেশি শব্দের ক্ষেত্রে ঋকার ব্যবহার না করে হ্রস্বইকার যুক্ত রফলা ব্যবহার করাই উচিত। অর্থাৎ বিদেশি শব্দের ক্ষেত্রে আমরা কখনোই কিন্তু ঋকার এটি ব্যবহার করব না, এর জায়গায় আমরা হ্রস্বইকার যুক্ত রফলা, যেটি দেখতে এরকম হবে, হ্রস্বইকার এরকম এবং রফলা যে কোনো বর্ণের নিচে এভাবে লেখা হয়, তাই তো? তো এরকম দেখতে হবে, এটি কিন্তু আমরা ব্যবহার করব রিকারের জায়গায়। যেমন এর উদাহরণ দেখো, ব্রিটিশ না হয়ে ব্রিটিশ। তাহলে এই দুটি বানান দেখো, বয়ের রি, টয়ের রশ্মি, তালে বস্য, এটি কিন্তু ভুল বানান, কারণ বিদেশি শব্দের ক্ষেত্রে আমরা কিন্তু রিকার ব্যবহার করতে পারবো না। তাই তার জায়গায় আমরা রফলা হসি লিখবো, বয়ের রফলা হসি, টয়ের হসি, তালে বস্য, যেটি আছে ইকার যুক্ত রফলা, এটি আমরা ব্যবহার করেছি, এই বানানটি কিন্তু সঠিক। ঠিক একইভাবে আরেকটি দেখো, খ্রিস্ট না হয়ে খ্রিস্ট, এখানে দেখো খয়েরি দন্তস্ব টয়, এটি কিন্তু ভুল বানান, কারণ এটি বিদেশি শব্দ, তাই এক্ষেত্রে রিকার ব্যবহার করা চলবে না। এর জায়গায় আমরা রফলা হস্যি লিখেছি, ক্ষয়ে রফলা হস্যি দন্তস্ব টয়, এটি সঠিক বানান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ তবে এ পর্যন্তই থাক। আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তই বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।